আজ পুনর্জন্ম নামক আমার একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হলো। এই বইটি প্রকাশ করার অন্তরালে আমার যে চিন্তা ভাবনা, আমি বলতে চাই অর্ধ শতাব্দীতে এসে মানুষ হয়তোবা পিছন ফিরে ঘুরে তাকায়, দেখতে চায় ফেলে আসা অতীত, দীর্ঘ পথ, পুরনো যাপন এবং তার সঙ্গে বর্তমান সময় ধারাবাহিকতা, কিছুটা ভবিষ্যতের আভাস, কিছুটা বা ইঙ্গিত।
আজকে আমরা ইন্দ্রাণী দত্ত, কবি ইন্দ্রাণী দত্তর প্রথম কবিতার বই প্রকাশ পেল, সেই বই প্রকাশ অনুষ্ঠানে আজকে আমরা আছি। ইন্দ্রাণী দত্ত, ইন্দ্রাণীদি বহু বছর ধরে কবিতা লিখছেন এবং কবিতা পাঠ করছেন, কিন্তু এত বছর ধরে বই প্রকাশ করার কথা ভাবেননি। যা হয়ে থাকে একটা সংসারের মধ্যে, হয়তো যে স্ত্রী, যে মা, সে তার যে ইচ্ছাগুলো সেগুলো সব ধামাচাপা পড়ে যায়। আজ এত বছর পর আহ, আমরা এই বইটা প্রকাশ করে খুবই খুশি, খুবই উৎসাহিত।